এই যে ডিম দেখতে পাচ্ছেন, ছোটোবেলায় কাঁচা ডিম খেতাম, অনেকদিন পর এটা মনে পড়ে গেল, তাই ভাবলাম আজ এটি ট্রাই করব, কাঁচা ট্রাই করব, দেখি কাঁচা খেতে পারে কিনা। ভাঙ্গি, ভাঙলাম, ভেঙে সাদা অংশ নিয়ে নিচ্ছি। এই যে প্রোটিন নিয়ে নিলাম। অবশ্য আগে প্রোটিন চিনতাম না, আগে এই অংশটা ফেলে দিতাম। এই যে দেখতেছেন, এই বাটির ভিতরে এই অংশটা ফেলে দিতাম, কিন্তু এটা তো প্রোটিন, এটা খাওয়া উচিত ছিল, কিন্তু ছোটোবেলায় এটা খাইনি আমি। তো ছোটোবেলায় কীভাবে খাইতাম ওটাই দেখাই। প্রোটিন পরে কী করবো সেটা পরের ব্যাপার। এবার খুলতাম, খোলার পর এই যে সম্পূর্ণ প্রোটিন নিয়ে নিতাম, কারণ এগুলো মুখে গেলে বমি আসতে পারে, এজন্য এভাবে খেয়ে ফেললাম। যদিও একটু গন্ধ লাগতেছে, তখন সাথে সাথে পানি খেয়ে ফেলতাম, কিন্তু এখন অবশ্য খাওয়া লাগতেছে না। যাক, এটা তো খাইতাম না তখন, কিন্তু এখন খাইলে হয়তো বমি আসতে পারে, তারপরেও আপনাদের বিনোদন দেওয়ার জন্য খাচ্ছি। দেখুন, যাক, টেস্ট পাওয়ার আগেই আমি গিলে ফেললাম।